আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। মা কই রে বা?
নাই।
তো এই যে দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই। তো এই যে দেখেন, এই যে কলা, এই কলা ছড়া আমাদের এই যে খালপাড়ে যে গাছ, কলা গাছ, এই গাছে হয়েছে
হ্যাঁ, এই যে এই গাছটা হইলো আমার মাঝখান দিয়ে মুসরা বাইরে হইছে এই গাছটা। এই মাঝখান দিয়ে মুসরা বাইরে, মাঝখানে এই এক কাদি কলা হইছে, এক কাদি মাঝখানে হইছে, এরপর আবার নিচে যাই আবার আর এক কাদি হইছে, নিচে আবার আর একটা মুসরা হইছে।
মশলা বাইরিয়ে এইবার এরকম আঁকা বাঁকা হয়ে গেছে, মাঝখান দিয়ে গ্যাপ, এই এদিকে দিয়ে গ্যাপ। ও প্রজাপতিও দিয়েছে কলা দেখতে।
হুম, হ্যাঁ, এই যে দেখো না, এই যে
দুইটা হয়েছে না?
পরে এই যে সকালবেলা এই করছে, এই রেবা গেছে কলপারে গেছিলি, কলপারে যাইয়ে কলার বরফ ধরে দিয়েছে টান, তো টান দেওয়ার লগে গাছটা একেবারে ভাঙ্গিয়ে পড়ছে,
হুম, এই টান দিছে পরে না, এই পরে পরে গেছে।
পরে বুঝি গেছে।
আস্তে আস্তে আস্তে, মানে এই কলাটি কি করবে?
তো এই করছে।
এই একশো আমরা না একশো
মুই এই সরানে মনে তুই তোরা এই সরানে যা, খাবার পরে লই যাইবে।
হ্যাঁ এই এছাড়া রেবা কামার পর লইছিবেন, আস্তে আস্তে খাইবে নাকি?
মানে এই সরা তো গো ধর, এটা বেশি আছে, এটা তো গো, আর এইটা না মোর রে বাজা হইছে হালান যায় আর কথা কও।
না না না,
দুইশো
ও আর কি যেটা বেশি এইটা না, অনেক কলা হইতো, অনেক ফুল হয়ে গেছে রে।
একটা গেছে।
এগুলো পোক্ত হয়েছে, গোড়া দিয়ে যে কলাগুলো, এগুলো এই যে দেখেন, এগুলো পোক্ত হয়েছে। আর ওই মাথার গুলো হয় না, মাথার গুলো তো ই হয় না, এত পরিমাণে হয়েছে। সরদি এই যে দেখেন এত পরিমাণে হয়েছে, মানে পুষ্ট যে হইবে এই আবার ফাঁক নাই।
মানে এত রাইন দিয়েও খাওয়া যাবে না, তাই
না না, এগুলো কিছু করা যাবে না, এগুলো ফেলাই দেওয়া লাগবে।
পাকি যাইব।
পাকবে
হয় হয় পাকি আনতে বলে তো যায় পাকি।
এই এই গুড়িতে অকয় কি, তাহলে থুইয়ে দিই নিয়ে ঘরের মধ্যে হালাই পাক পেয়ে না রদি জানো
দেখি হেলে মোরা ছোট ছোট কলা খাওয়া হইও দেয়া মনে গুড়ি গুড়ি কলা। আরে সর্বনাশ, দেন যে কতগুলো কলা হইতো গেছে, মুখ ধুইতে মুখ ধুইতে যাইয়ে বুঝতে পারে নাই কলার কলার এই পাতায় এই রয়েছে, এই নিচে ঝুললে মনে করছে ওটা আগাছা, ওটা হালাই দিয়ে লই
সর্বনাশ করে দিয়েছে রেবা যাই সর্বনাশ করে দিলাম আমাকে।
রেবা দিল সর্বনাশ করে এটা নে,
মাশাল্লাহ ভালোই হয়েছে কলা, খারাপ হয় না।
দেখছো বাবা, একটা গেছে দুইশো ফলা ফেলা হয়েছে।
হ্যাঁ দেখছো, হ্যাঁ
একটা হ্যাঁ,
স্বাদের লাউ লইয়েছো,
হ্যাঁ, লাউটা দেখছো বিশাল বড়, সাদের লাউ বিশাল বড়।
স্বাদের লাউ লইয়েছো তুমি।
আজকে রান্না হইলে আমি এই যে লাউ আনছি, লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রানবো আর পাঙ্গাস মাছ বুনো করবো। তাই আমি এই কুড়ে ঘরে আইয়ে পড়ছি সবকিছু লইয়ে। এখন রান্না বান্নার জন্য সবকিছু জোগাড় জোগাড় করে নিতে হইবে। তাই আমি রান্নার জন্য সবকিছু জোগাড় জোগাড় করে নেই। আগে লাউটা কুটতে নেই, লাউ কুটতে নিলাম, এখন ইলিশ মাছটা কুটতে নিতে আসি। এই যে বিশাল বড় কিন্তু এক ইলিশ মাছ, অনেক বড় ইলিশ মাছটা। এই ইলিশ মাছটা দিয়ে লাউ দিয়ে রানবো। লাউটাও বড়, ইলিশ মাছটাও বড়,
এক বিশাল ইলিশ মাছ না?
এক বিশাল ইলিশ মাছ।
মাছ হইলে সংকট, ইলিশ মাছ আমরা গ্রাম বইয়ে পাই না। তা আব্বাই কোন মধ্যে পাইছে, ওই বেড়াইতে গেছে রাপসানাগুলো ইয়ে, তো এই সময় সামনে পড়ছে।
উনিশশো টাকায় দুই কেজি মাছ আনছে গুড়ি গুড়ি।
হ্যাঁ, উনিশশো টাকায় দুই কেজি মাছ আনছে এই গুড়ি গুড়ি, মানে মাছই নাই কি কম। ইলিশ মাছ যে কোথায় গেছে কইতে পারি না, সেই জায়গা দিয়ে এই বিশাল বিশাল মাছ লেগেছে।
হুম,
আগের বুড়ি বুড়ি যারা ছিল এরা তো বললি গেছে, কয় একটা সময় আইবে ইলিশ মাছ পাবা না, খইসোস হয়ে দেখবা না, পোলা ফানে রে মাছের ছবি আঁককে ইলিশ মাছ কিরমের আছে লেগে দেখান লাগবে,
ইলিশ মাছ তো যে কোনো মাছই এখন তো মাছ দেয় মানুষ এসব ঘিরে, সব চাষের,
বুঝছো? হে দিন আইয়ে পড়ছে, হে দিন আইয়ে পড়ছে। আরে আমরা কই কি কয়া, আমরা অন্য কই কি কয়া,
কিচ্ছু হয়নি। এই যে পাঙ্গাস মাছ লইছি, পাঙ্গাস মাছের হলো যে ইয়ে এরম করে আমি
কুডি বিরিয়ানি করবো।
এরম করে আমি এই আগে এইটা হালাই দিব, উপরের চামড়াটা হালাইয়ে এরপর ছোট্ট ছোট্ট করে কাটতে লম, একেবারে গোস্তের মতো করে রান।
এই যে দেন, এই জায়গায় কি বোঝা যায় যে এগুলো কি মাছ? এটা যে কোনো মাছ ইয়ে কিন্তু বোঝা যায় না, মনে হয় যে গোস্ত। তা আজকে আমি এই মাছগুলো এরকম করে রানবো। এখন আমার মাছ সব কুড়া হয়ে গেছে, ধুইতে লইয়ে যাবো। এখন আমি ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে আগে রানবো। ইলিশ মাছ দিয়ে লাউ রান্ধার লাগিয়ে আমি আগে ইলিশ মাছটা নুন হলুদ দিয়ে মাখাই নিতে গেছি। ইলিশ মাছটা আগে ভাজে নেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেই। এই ইলিশ মাছ ভাজা তেল দিয়ে আমি লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রানবো। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি লাউ দিয়ে দিব। এই যে দেন লাউটা কি করছি, লাউতে কিন্তু আমি একটুও পানি দেই নাই, এরপরে কিন্তু অনেক পানি বেরিয়ে গেছে। লাউ সেদ্ধ হয়ে গেছে, এতে আমি পানি দিব না, আজকে পানি ছাড়াই লাউ রান্না। আমি এখানে এই লাউ সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে ইলিশ মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম, লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না হয়ে গেছে, এখন উঠাই নিমু। আর বেশি জাল করবো না, বেশি জাল দিলে হইলো লাউ তরকারি টক হয়ে যায়। ইলিশ মাছ দিয়ে লাউ তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি পাঙ্গাস মাছ রান্নু। পাঙ্গাস মাছ আগে ভাজিয়ে নিমু। কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছটা হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখাই নিমু। এখন মাছ ভাজা বয় দেই।
মাছ ভাজা হয়ে গেছে, আর উঠেই নেই। পাঙ্গাস মাছ দিয়ে হইলো গরুর গোস্ত রাঁধতে গেছে, একেবারে গোস্তের মতো দেখা যাইতেছে কিন্তু। এই মাছ রান্ধার লাগে আমি একটা আলাদা করে মশলা বানাই নিমু, গুঁড়ো মশলা। আগে জিরে টাইলে নেই, এবার টাইলে নিমু। এই যে দারচিনি এলাচ দিয়ে দিলাম, এই জায়গায় গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিলাম। মশলাগুলো সব টাইলে নিছি, আর মাছ রান্ধা বয় দিয়ে এরপর মশলাগুলো গুঁড়ো করে নেব। পেঁয়াজ কুচি, এই জায়গায় আদা রসুন জিরে একলগে বাটিয়ে নিছি, দিয়ে দিলাম। বাটা মশলাগুলো কষাই নিছি, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে মশলার লাগে আবার একটু কষাইয়ে নেব। মাছ কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেবো জলের জন্য, পানি দিয়ে দিলাম। এদিকে মাছটা ভুনো ভুনো হইতে থাক, আর আমি ওদিকে এবার মশলাগুলো গুঁড়ো করে নিই। মশলা গুঁড়ো করা হয়ে গেছে, এই চাষা কাঁচা দিয়ে একটু চাইলে নেব। মাছ হয়ে গেছে, এখন উপর দিয়ে এই গুঁড়োটা দিয়ে দিব, মশলার গুঁড়ো। মাছ দিয়ে আজকে গরুর গোস্ত রান্না লাগবে। এবার গরুর গোস্তের মতো হয়ে গেছে, আর গরুর গোস্তের মশলা মশলা সব দিচ্ছি।
জান্নাতের ranna bannaও শেষ হয়েছে, আর এই যে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব সুন্দর বৃষ্টি হইতেছে জান্নাত।
আলহামদুলিল্লাহ আমরা এই যে দুপুরে খাবার খেতে বসলাম। তো জান্নাতের রান্না শেষ হয়েছে আর বৃষ্টিও শুরু হয়েছে। বৃষ্টি এখনো থামে নাই, বাইরে যে বৃষ্টি হইতেছে হালকা হালকা হইতেছে, কিন্তু আমরা গোসল করতে গেছি এই সময় জাপা বৃষ্টি হয়েছে, দিশে বিষে পাই না কি করবো, এত জোরে বৃষ্টি হয়েছে। তো এখনো বৃষ্টি হইতেছে।
ভিজে ভিজে গোসল করে আইছি।
খাইতে বসলাম। আজকে রাফসান হাত দিয়ে ভাত খাইবে।
রাফসান রে আগে দিই।
রাফসান আজকে যে গরুর গোশ দিতে আছি,
দেখছো আমি কইছিলাম
তোমারটা হইছে আব্বু,
আপনারা তো দেখছেন যে আমরা কি রান্না করছি এটা তো রাফসানের জানাই নাই। রাফসানের বলছি গরুর গোস্ত, দেখি রাফসান কি বলে।
খাইয়ে দাও আব্বু, খাইয়ে বলো যে
খাওয়াকে খাইয়ে দাও,
তুমি যা জানো দেখে
এটা কি।
দেখি তুমি সবাই বলতে পারো নাকি এটা কি।
আগে মুখে দাও, খাইয়ে দাও।
মাছ
কি মাছ?
পাঙ্গাস মাছ তো, পাঙ্গাস মাছ আমি যে আবার খাইতাম না আগে, সেদিন রান্না করছে মজা পাইছি, এখন আজকে আবার জান্নাতে রান্না করলো, এই যে খাইতেছি। বিসমিল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালোই হয়েছে,
একদম সব মশলা দিয়া রান্না করছে, খুব সুন্দর হয়েছে।
মনে হয় একেবারে গরুর গোস।
হুম, দেখায় তো এরকমেরই, একদম গরুর গোসের মতো হয়েছে, দেখেন খুবই ভালো হয়েছে।
নেই, একটু চুমা। মাছটা সেই সুন্দর। ও
এখন একটু ইলিশ মাছের তরকারি নিতেছি অনেকদিন পর, লাউ ইলিশ। ইলিশ মাছ পাওয়াই যায় না আমাদের এখানে, এক সময় প্রচুর ইলিশ পাওয়া যেত, কিন্তু এখন পাওয়া যেতেছে না, কিসের জন্য জানি না। ইলিশ মাছ কি বড় বড়, দেখেন না পিসগুলো অনেক বড়, লাউটা একদম কষি তো, অনেক মজা হয়েছে। আর সাথে ইলিশ মাছ, হ্যাঁ
মজাই হয়েছে অনেক। লাউ দিয়ে ইলিশ মাছ।
লাউ তরকারি না দারুণ হয়েছে।
হুম,
জানাদের রান্না প্রত্যেক দিনই মজা হয়, যেদিন রান্ধে সেদিনই মজা হয়, এত সুন্দর করে রান্না করে।
আল্লাহর নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত, হয়তো আমার হাতে তোমাদের জন্য মজা দিয়ে রাখছে আল্লাহ, ওই জন্য মজা হয়।
হ্যাঁ, তো বাইরে এখনো বৃষ্টি হইতেছে, বৃষ্টি থামে নাই। আর আমার খাওয়া দাওয়া করতেছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
সেই।